গুড়টা হচ্ছে ঐতিহ্যবাহী, এটা রাজশাহী পঞ্চগড় থেকে আসে।
মানে এটা এসেছে নাটোর থেকে।
এই ব্র্যান্ডের নাম কি? গাছির হাসি। আচ্ছা আচ্ছা, আমরা গ্যারান্টি দিতে পারি দুধ ফাটবে না, রিয়েলভাবে এটা রসের গুড় পাবে তো, রসের গুড়, ঠিক আছে।
নাম কি?
গাছির হাসি।
আমার নাম?
হ্যাঁ, রাব্বি।
আমার নাম রাব্বি।
তোমার নাম রাব্বি?
আর আমার
রাব্বি নিয়ে আসছে গুড়। হ্যাঁ,
নাম মহিদুল ইসলাম, যে মেইন ডিলার।
খেজুর বানায়।
যে রস করে, রস থেকে যে গুড় করে, খেয়াল রাখো, কোনো ভেজাল করো না। মানুষ খাবে, যদি এটা খাঁটি করো তাতে মানুষের সেবা দেওয়া হবে।
ভাই, খেজুরের রস পাওয়া যাবো?
মানুষের সেবা দেওয়া হচ্ছে
ওখানে গেলে পাওয়া যাবো ভাই।
ধর্মের সারাংশ,
এই যে আপনি দেশে যাবেন।
মানুষকে সেবা দেওয়ার মতো।
না, এই
শরীফ, হ্যালো,
যত দোষ গুড়ের না,
খেজুরের রস আইস নিছিলাম নাকি? খেজুরের গুড় নিছিলাম।
কিছুই মিষ্টি নাই, মিষ্টি নাই। হ্যাঁ,
খেজুরের অরিজিনাল গুড় তো খুব বেশি মিষ্টির জন্য না, এটা ঘ্রাণ, এটা একটা ঐতিহ্য স্বাদ আছে, স্বাদের জন্য।
এটা তো যে কিটা বানাইছে ওটা মদ দেওয়া নেই,
হাসান কই?
সব দোষ গেছে গুড়ের উপরে।
দোষ গুড়ের উপরে যাবে কেন?
আমার বউয়ের হাতে দোষ নেই, দোষটা হচ্ছে গুড়ের। এই গুড়ের ব্র্যান্ডের নাম কি? ব্র্যান্ডের নাম কি?
এটা গাছির হাসি। ফিক ব্রেড ভালো, ফিক ব্রেডটা ভালো আছে, যে রিয়েল রস থেকেই গুড় আছে। কমপ্লেন পাইনি এখনো, শত লোকের ফিডব্যাক ভালো ভালো আছে।
না, এটা তো আশেপাশে না, যারা আমার দিল না, এরা কি আপনারা কমপ্লেন করতে হবে?
দূরে তো বাইরে রাখো, এইদিকে চাপাই রাখো, গট করে দিও। এখানে উপরে আর কয়েকটা জায়গায় এক সাইড দিয়ে ঢুকে দাও,
মুড়া দেই।
আর এগুলি কেন উঠে গেল দোষে?
কি উঠে গেল?
পাবলিকের কথা,
আরে
পাবলিকের রিয়াকশন।
তোমার এখানে আজকে আসলে কেন সাকিব গেল কই?
সাকিব আসলে আমি তো যাবো।
ও গেলে 5-7 মিনিটের জন্য যাবে, যাই আবার চলে আসবে।
এত মনে হয় কাজ ই করে না, কোনো তো খাটে না, সারাদিন আপনার দোকানে বসে থাকবে।
কি করে? এই নাম ধরো দিয়ে কাদের ভাই, কাদের ভাই, আপনি কোনো স্বার্থ ছাড়াই ছোট ছোট মিথ্যে কথা বলেন, ঠিক হয়েছে?
ওই হ্যাঁ,
এটা কেন বলেন?
ছোট মিথ্যে কথা, মিথ্যে কথা ছোট কথা আছে।
বলছেন তখন ঠিক না। আর তোমার অবস্থা কি? তোমার দুটো আমার উপর কি হয়েছে আজকে ভাই? সমন জারি হয়েছে যে আমি 10টা লোক বাছাই করতে হবে, কোনো ভবিষ্যৎই রাখা যাবে না।
সম্বন্ধে তার মধ্যে দুইটাকে সরাতে হবে।
কেউ তো দোষের ভাগ নিল না, এই দোষের ভাগটা আমার উপর এসে চাপছে। এই সংকট তোমার এটা পুরো খেয়াল করতে হবে, দুবাই থাকবে। আমি দুবাই থাকবো,
তুমি পুরা দোকানের দায়িত্বে আছো, তুমি কাকে লাগবে না লাগবে তুমি ব্যবস্থা করো, কিন্তু 10 জনের 100টা লোকও বেশি থাকবে না।
এখন এই ক্ষেত্রে আমি কারে কি করবো খবর? এই যে রাজু ছেলে আইলো, এ তো আগামাতা আমি খুঁজে পাই না, তোমার আগামাতা আমি খুঁজে পাই না। কালকে তুমি যদি গভর্নমেন্ট চাকরি পাও, তুমি উড়াল যাবো, আমি
আপনি আপনার যারা মন চায় ছাটাই দেওয়া লাগবে।
ছাড়াই আমি করতে পারবো না। ওই ডিগ্রি সরিয়ে ভাই,
কাজের বাইরে দিয়ে শুরু করেন, কাজের বাইরে দিয়ে শুরু করেন।
ওই আর কি, মানে আপনি সিলেক্ট করবেন।
আপনি সিলেক্ট
আপনি স্লিপ করেন, দুইজনের নাম তোলেন, 12 জনের নাম ভালাম, দুইজনের নাম তোলেন, যারা দলীয় হ্যাঁ লটারি লটারি, এটা ভালো।
লটারি লটারি, ও
তার মধ্যে আপনার নাম আর সাকিবের নাম বেড়ে গেছে, যা দরকার নাই,
লটারি ধরে। হ্যাঁ, কি আর জ্বালা, এই ছোটখাটো হোক বড় হোক, এই বিচারকের অবস্থানে যে বসে, কেউ চিন্তা করা যায় যে তার জ্বালা কত দূর, কত জ্বালায় যে সে পড়ে।
সেটাই
জি সালাম আলাইকুম স্যার। ভাই ডিম দাও এক ডজন ভাই। হ্যাঁ ভাই ডিম দাও
আমাদের দাদা এখন লাইভে আছে, আপনারা
কিন্তু। হ্যাঁ রব ভাই, ওই ব্যাপারে ডিসাইড করে জানাও, কারণ আমি বারবার বিতর্কিত হওয়ার চাইতে একবার কষ্ট পাওয়া ভালো।
যারা এখন লাইক দেন নাই লাইক দিয়ে দেন, দাদা লাইভে আছে।
ভালো।
শরীফ তোমার কাজ শেষ করে এটা ঠিক করে নাও।
জি।
হ্যাঁ, অথচ জায়গা বিশেষ কর্মস্থলের স্ট্রং কর্মী পাওয়া যায় না খুঁজে।
মানে দিছি, মানে এমন ভাবে হয়েছিল, বুঝছেন? আমি
করার সব কিছু আস্তে আস্তে যেতে আছে।
শরীফ এই কাজ এটা দিয়ে দাও।